সাপের কামড়ের একশো মিনিটের মধ্যে যদি রোগীর শরীরে একশো মিলিলিটার এন্টিভেনম প্রবেশ করানো যায়, তাহলে রোগীর বেঁচে ফেরার সম্ভাবনা শতভাগ। বিষাক্ত সাপের বিষে হাতিসহ অন্যান্য প্রাণীর মৃত্যু হলেও এমন কয়েকটি প্রাণী রয়েছে যারা সাপের বিষ সহ্য করতে পারে। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণীই আছে যারা নিজের শরীরে সাপের বিষ প্রতিরোধের ঔষধ তৈরি করতে পারে। এদের মধ্যে বেজি, উট, ঘোড়া, হাঙ্গর অন্যতম, যাদের মধ্যে ঘোড়া থেকেই আসে পৃথিবীর সব সাপের বিষের প্রতিষেধক এন্টিভেনম। আঠারোশো ছিয়ানব্বই সালে ফরাসি বিজ্ঞানী আলবার্ট ক্যালমেট কোবরার বিষের বিরুদ্ধে সর্বপ্রথম এন্টিভেনম তৈরি করেছিলেন। সেই সময় ভিয়েতনাম ছিল ফ্রান্সের একটি উপনিবেশ। আলবার্ট ক্যালমেট ছিলেন ভিয়েতনামের পাস্তুর ইনস্টিটিউটের একজন ছাত্র। বর্ষাকালে ভিয়েতনামের নিচু এলাকাগুলো প্লাবিত হলে গোখরো সাপের উপদ্রব খুব বেড়ে যেত এবং প্রতিদিন অনেক মানুষ সাপের কামড়ে মারা যেত। এমনই এক বন্যার পরে ভিয়েতনামের একটি গ্রামে একটি গোখরো সাপের কামড়ে প্রায় চল্লিশ জন মানুষের মৃত্যু হয়। এই ঘটনার পর ক্যালমেট সাপের বিষের প্রতিষেধক আবিষ্কারের দিকে মনোনিবেশ করলেন। ক্যালমেট আবিষ্কার করলেন যে ঘোড়াকে সাপে কামড়ালে ঘোড়ার শরীরে তেমন কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না, আর এই আশ্চর্য বিষয় থেকেই তিনি তার প্রতিষেধক আবিষ্কারের কাজ শুরু করলেন। এই বিষয় নিয়ে বিস্তারিত গবেষণা করার পর তিনি জানতে পারলেন যে ঘোড়ার দেহে রয়েছে প্রাকৃতিকভাবে সাপের বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করার জন্য হাইপার ইমিউনিটি পাওয়ার। এই ইমিউনিটি পাওয়ারের কারণে ঘোড়ার দেহে সাপের বিষ ধ্বংস করার জন্য প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়, আর এই কারণেই সাপের কামড়েও ঘোড়ার মৃত্যু হয় না। ক্যালমেট প্রথমে গোখরো সাপ কামড় দেয়া ঘোড়ার রক্ত থেকে অ্যান্টিবডি কালেক্ট করলেন, তারপর সেই সংগৃহীত অ্যান্টিবডি সাপে কাটা ব্যক্তির শরীরে প্রবেশ করলেন। তিনি দেখলেন সাপে কাটা ব্যক্তি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠল। তবে শুধু ঘোড়া নয়, ভেড়া থেকেও সাপের বিষের এন্টিভেনম তৈরি করা হয়। বেশি রক্ত এবং অনেকদিন বাঁচে আর বারবার ব্যবহার করা যায় বলে বর্তমানে বাণিজ্যিকভাবে এন্টিভেনম উৎপাদনের জন্য ঘোড়ার ব্যবহার সর্বাধিক। তবে এন্টিভেনম তৈরির জন্য হাঙ্গরের ব্যবহার সবচাইতে বেশি কার্যকর। যেহেতু হাঙ্গর সহজলভ্য নয়, তাই হাঙ্গরের তুলনায় ঘোড়ার ব্যবহার সর্বাধিক। এন্টিভেনম তৈরির জন্য প্রথমে সাপের বিষ ঘোড়ার দেহে প্রবেশ করানো হয়। দেহে বিষ ইনজেক্ট করার পর থেকে প্রায় তিন দিন পর্যন্ত ঘোড়াটি অসুস্থ থাকে। ইনজেক্টের তিন থেকে চার দিনের মধ্যে ঘোড়াটি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এ সময়ের মধ্যে ঘোড়ার শরীরে বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হতে শুরু করে এবং সমস্ত বিষ নষ্ট হয়ে যায়।
এরপর রক্ত থেকে প্লাজমা ও রক্তকণিকা আলাদা করে নিয়ে প্লাজমা রেখে রক্তকণিকা আবার ঘোড়ার দেহে প্রবেশ করিয়ে দেওয়া হয়। প্লাজমা থেকে অপ্রয়োজনীয় প্রোটিনগুলোকে বাদ দেওয়া হয়। এটি করা হয় প্লাজমার পিএইচ অদল বদল করার মাধ্যমে বা একটি লবণ প্রয়োগ করে। এরপর একটি এনজাইমের মাধ্যমে অ্যান্টিবডিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে সক্রিয় উপাদানগুলোকে আলাদা করা হয়। এভাবেই শেষ হয় প্রতিষেধক তৈরির প্রক্রিয়া। এগুলোকে ছোট ছোট শিশিতে স্যালাইন সলিউশন আকারে রাখা হয় এবং সাপে কাটা রোগীর শিরার মধ্যে প্রবেশ করানো হয়। সাপে কাটা ব্যক্তির রক্তে প্রবেশ করানোর পর এই এন্টিভেনম বিষের সাথে মিশে বা বিক্রিয়া করে বিষ প্রশমিত করে দেয় এবং কিডনির মাধ্যমে অতিরিক্ত কেমিক্যাল উৎপাদিত যৌগগুলো দেহ থেকে বের করে দেয়। এভাবে সাপে কাটা ব্যক্তি দ্রুত আরোগ্য লাভ করে। প্রতি বছর হাজার হাজার মানুষের জীবন বেঁচে যায় এই অ্যান্টিভেনমের কারণে। ভারতে অনেক এন্টিভেনম প্রস্তুতকারক কোম্পানি রয়েছে, যেখানে এন্টিভেনম প্রস্তুতের জন্য ঘোড়াই তাদের মূল সম্বল। বিশ্বের যে কোনো বিষধর সাপের বিষকে অকার্যকর করে দেবে এমন এক অব্যর্থ ওষুধ তৈরির গবেষণায় নিজেকে উৎসর্গ করেছিলেন যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের সাবেক একজন ট্রাক চালক ট্রিম ফ্র্যাডি, যিনি কিনা জীবনের ঝুঁকি নিয়ে দুশো বারেরও বেশি স্বেচ্ছায় বিষাক্ত সাপের কামড় খেয়েছিলেন। এমন আরও বিচিত্র সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।